বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাহাড়িদের একটি প্রিয় ভর্তা এবং খুবই স্বাস্থ্যসম্মত এই ভর্তাটি যে খাবে সে আবারও খেতে চাইবে। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো দেখুন, এখানে একটা পুরনো পাতিল নিয়েছি। একটা পাতিলে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপর একটা আলু, দুইটা বেগুন দিয়েছি। আমি এখানে চিকন যে বেগুনগুলো এগুলো দিয়েছি, আপনারা চাইলে গোল বেগুন দিতে পারেন। তারপর একটা টমেটো দিয়েছি। আর সবগুলো দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করব। পানি অল্প দিবেন, বেশি না। আমি একটা কাপের সাহায্যে দিয়েছি, জাস্ট এগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগবে ততটুকুই। তারপর আমি ঢেকে দিয়ে এটাকে 4-5 মিনিট লো মিডিয়ামে চুলাটাকে রেখে একটু সিদ্ধ করে নিব। তো দেখুন, মোটামুটি কিন্তু একটু সিদ্ধ হয়েছে। তারপর আমি এখানে চেপা শুটকি অ্যাড করলাম। আর আমি এখানে বাঁশপাতা চেপা শুটকি যেটা, ওইটা এখানে আমি 3টা দিয়েছি। আপনারা একটু বেশি কম করেও দিতে পারেন, সমস্যা নেই। তারপর দেখুন, আমি কিন্তু চেপা শুটকিটা একটু যখন সিদ্ধ হয়ে আসছে তখন দিয়েছি, কেননা প্রথমে দিলে দেখা যাবে যে চেপা শুটকিটা গলে যাবে। আর যার জন্য আমি একটু যখন ভালোভাবে সিদ্ধ হয়েছে সবগুলো সবজি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপর কিন্তু আমি এখানে চেপা শুটকিটা অ্যাড করেছি। তো শুটকি দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢেকে ঝাল করে, মানে এটা পানিটা যাতে শুকিয়ে যায় ওইভাবেই আমি চুলাটাকে এত হাই হিটে দেই নাই, মিডিয়ামে রেখেই কিন্তু এই পানিটা শুকিয়ে নিয়েছি। তো এইভাবেই কিন্তু পানিটাকে শুকিয়ে নিতে হবে আর কি, মানে কোনো পানি রাখা যাবে না, একদম যাতে নিচে কোনো পানি না থাকে। চুলাটাকে একদম লো মিডিয়ামে রেখে পানিটাকে শুকিয়ে নেবেন। তো ভিডিওর এই পর্যায়ে জানি না আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারাই আছেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তেল ছাড়া, আমি কিন্তু এখানে তেল ইউজ করব না, তেল ছাড়া এই ভর্তাটা কতটা যে স্বাস্থ্যসম্মত, যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই একটা মজাদার recipe. আর যারা শুটকি খেতে পছন্দ করেন না তাদের কাছেও ভালো লাগবে। আর পাহাড়িরা কিন্তু এই টাইপের ভর্তা খুবই ওরা বেশি খায়, আমি দেখলাম। সব ধরনের সবজি দিয়ে, চেপা শুটকি দিয়ে, তেল ছাড়া এভাবে ওরা ভর্তাটা বানায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু যেহেতু তেল ছাড়া খুবই স্বাস্থ্যসম্মত একটি ভর্তা, আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে।
আপনারা যারা নতুন আছেন আজকে আমার চ্যানেলে, যারা নতুন ভিজিট করেছেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কমিউনিটিতে জানিয়ে যাবেন যে আপনি আমাকে বন্ধু করেছেন, আর ভিডিওতে স্প্যাম কমেন্ট করবেন না। তো দেখুন আমি কিন্তু এভাবে চুলাটাকে হালকা আঁচে রেখে পানিটা ধীরে ধীরে শুকিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দেখুন আমার কিন্তু পানিটা শুকিয়ে গেছে, সব একদম নিচে কিন্তু কোনো পানি নাই, আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন। আর এখন আমি এটাকে আমার যে শিল আছে শিলের সাহায্যে, অনেকেই কিন্তু বাটনার মধ্যে ভর্তাটা বানায়, কিন্তু আমার তো বাটনা নেই, তবে আমি এভাবেই করি, আমার কাছে এটাতেই আমার সুবিধা। এই যে খোলা পাতিলটা দেখছেন, প্রায় সময় আমি এই পাতিলে ভর্তা বানাই আর এভাবেই বানাই, আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আসলে রান্না করতে জানলে, আপনি যদি প্রসেসিং জানেন, যে কোনোভাবেই করা যায়। আমার কাছে বাটনা ছিল না, যার জন্য আমি এটাই ব্যবহার করেছি। আর যাদের নাই তারা কিন্তু এভাবে পুরনো পাতিলে করবেন, কারণ নতুন পাতিলে করতে গেলে দেখা যাবে যে নিচে অনেক সময় পুড়ে যায়। আর এই ভর্তাটা কিন্তু একটু নিচে পোড়া পোড়া না করলে খেতে ভালো লাগে না। এভাবেই মানে শিলের সাহায্যে আমি এটাকে 2-3 বার মানে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি ভালোভাবে থেতলিয়ে নিব। যাদের শিল নোড়া আছে তাদের তো সুবিধা, আমার যেহেতু নাই আমি এভাবেই করছি। আর এভাবেও করতে পারেন, যাদের নাই তাদেরও শেখা হয়ে গেল, এভাবে কিন্তু করা যাবে। যে কোনো একটা পুরনো পাতিলে এভাবে করতে পারবেন ভর্তাটা শিলের সাহায্যে। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে আবারও বলছি, আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন তারা তো রীতিমতো আমার পাশে আছেন, তাদের সাপোর্টেই কিন্তু এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো বা এত দূর আসতে পারতাম না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আমার পুরনো সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা যারা আছেন। আর যারা আজকে নতুন এসেছেন তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন সদস্য হয়ে থাকবেন এবং কমিউনিটিতে জানিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমি চলে যাব আপনাদের পরিবারে। তো দেখুন ভর্তাটা কিন্তু কমপ্লিট, আর এমন একটা ভর্তা সবাই পছন্দ করবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।